ঢাকাবাসীর স্বপ্নের আন্তর্জাতিক মানের মেট্রোরেল এখন যেন জলজান্ত আতঙ্কের নাম। টোকিও বা সিঙ্গাপুরের মানের প্রতিশ্রুতি দিয়ে চালু হওয়া এই প্রকল্প বাস্তবে যেন লোকাল বাসের দেশি মানে নেমে এসেছে। যে বাহনটি হওয়ার কথা ছিল যাতায়াতের সবচেয়ে নিরাপদ মাধ্যম, তা এখন প্রতি মুহূর্তে যাত্রীদের মনে নাশকতার ভয় আর নিরাপত্তাহীনতার কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। আন্তর্জাতিক মান নাকি নড়বড়ে কাঠামো? ফার্মগেটে বিয়ারিং প্যাড খসে পড়ে পথচারীর মৃত্যুর ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে অবকাঠামোগত গলদ। দুই হাজার বিশ সালেই বুয়েটের বিশেষজ্ঞরা নিম্নমানের বিয়ারিং প্যাড নিয়ে সতর্ক করেছিলেন, কিন্তু অদৃশ্য কারণে তা উপেক্ষা করা হয়েছিল।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ফলাফল জীবন্ত মানুষের উপর কনক্রিটের ওজনের আঘাত। সবচেয়ে ভয়ের বিষয় হলো, এমন প্রাণঘাতী দুর্ঘটনার পরেও তৃতীয় পক্ষের মাধ্যমে কোনো পূর্ণাঙ্গ সেফটি অডিট বা নিরাপত্তা নিরীক্ষা ছাড়াই তড়িঘড়ি করে মেট্রোরেল চালু রাখা হয়েছে। যাত্রীরা জানছেও না মাথার উপরে স্ল্যাব বা পিলারের সংযোগস্থল কতটা নিরাপদ। নিরাপত্তার চাদরে মোড়ানো থাকার কথা থাকলেও মেট্রোরেলের ছাদে কিশোরের উঠে পড়ার ঘটনা প্রমাণ করে এর নিরাপত্তা ব্যবস্থা কতটা ঠুনকো। ডিএমটিসিএল এর এমডি ফারুক আহমেদ একে স্যাবোটাজ বা নাশকতা বললেও সাধারণ মানুষের প্রশ্ন, কঠোর নিরাপত্তা ভেদ করে কেউ ছাদে কি করে উঠে? মেট্রোরেল এখন এমন এক বাহন যা সকালে চলে তো বিকেলে বন্ধ। ঠুনকো কারণে যখন তখন চাকা বন্ধ হয়ে যায়। এর ব্যবস্থাপনা পরিচালক স্বীকার করেছেন, দুর্ঘটনার পর দশ শতাংশ যাত্রী কমেছে। কিন্তু বাস্তবতা হলো, ঢাকায় বিকল্প কোনো ভালো ব্যবস্থা না থাকায় মানুষ বাধ্য হয়েই ভয়ের ঝুঁকি নিয়ে এতে চড়ছে। যাত্রীদের ভাষ্য মতে, উপায় থাকলে এই মৃত্যু ফাঁদে কেউ উঠত না। এই বিশৃঙ্খল পরিস্থিতির সঙ্গে যুক্ত হয়েছে কর্মকর্তা কর্মচারীদের আলটিমেটাম ও কর্মবিরতির ঘোষণা। পূর্বঘোষিত সময়সীমা অনুযায়ী গত নয় ডিসেম্বরের মধ্যে স্বতন্ত্র চাকরি বিধিমালা বা সার্ভিস রুল প্রণয়ন ও প্রকাশ না করায় ডিএমটিসিএল এর ক্ষুব্ধ কর্মীরা আগামী শুক্রবার বারো ডিসেম্বর সকাল সাতটা থেকে সর্বাত্মক কর্মবিরতির ডাক দিয়েছেন। এর ফলে ওই দিন থেকে মেট্রো রেলের যাত্রী সেবা সম্পূর্ণ বন্ধ থাকার আশঙ্কা তৈরি হয়েছে।
দীর্ঘ বারো বছরেও বিধিমালা চূড়ান্ত না হওয়া এবং বারবার প্রতিশ্রুতির বরখেলাপের জেরে কর্মীদের এই কঠোর অবস্থান হাজার কোটি টাকার এই প্রকল্পকে কার্যত অচল করে দেওয়ার হুমকি দিচ্ছে। যাত্রীদের জিম্মি করে দাবি আদায়ের এই সংস্কৃতি প্রমাণ করে এখানে সেবার চেয়ে ব্যক্তি স্বার্থ আর প্রশাসনিক অব্যবস্থাপনাই এখন মুখ্য হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে মেট্রো রেল এখন ঢাকাবাসীর জন্য এক অনিশ্চিত গন্তব্যের নাম, যেখানে যাত্রীরা সকালে মেট্রো রেলে গন্তব্যে পৌঁছালেও একইভাবে বিকেলে বাড়ি ফিরতে পারবে কিনা তা অনিশ্চিতই থেকে যায়। সামিউল জয়, একুশে টেলিভিশন।